হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আজকের এই ভিডিওটি উৎসর্গ করা হয়েছে এক পবিত্র তিথিকে, 10ই জুলাই, বৃহস্পতিবার, 2025 সালের আষাঢ়ী পূর্ণিমা, যেটি সমগ্র ভারতবর্ষে পালিত হয় গুরু পূর্ণিমা হিসেবে। এই দিনটি শুধু একটি পূর্ণিমা নয়, এটি এক আধ্যাত্মিক উৎসব, এক গুরু স্মরণে ভরা মহোৎসব, যেখানে আমরা শ্রদ্ধা জানাই সেই সমস্ত মহাপুরুষদের, যারা আমাদের জীবনে জ্ঞান, দিশা ও ধর্মের পথ দেখিয়েছেন। বিশ্বাস করা হয়, এই দিনেই জন্মগ্রহণ করেন মহর্ষি বেদব্যাস, যিনি মহাভারতের রচয়িতা ও হিন্দু ধর্মের আদিগুরু। তাই এই তিথিটি পরিচিত ব্যাস পূর্ণিমা নামেও। শাস্ত্রে বলা হয়েছে, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরব্রহ্ম, তস্মৈ শ্রীগুরবে নমঃ। অর্থাৎ গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহেশ্বর, তিনিই পরম সত্যের প্রতীক। এই পবিত্র দিনে কিভাবে ঘরে বসেই গুরু পূজা করবেন, তা খুবই সহজ। একটি পবিত্র স্থানে গুরুর ছবি বা প্রতীক স্থাপন করুন। ফুল, ধূপ, প্রদীপ এবং মিষ্টান্ন নিবেদন করুন। গুরুর নাম জপ করুন এবং নীরবতা ও আত্মদর্শনের মাধ্যমে অন্তরের সংযোগ স্থাপন করুন। এই দিন অনেক ভক্ত আশ্রমে যান, গুরুদের দর্শন করেন এবং ফুল মিষ্টি অর্পণ করে আশীর্বাদ গ্রহণ করেন। আধ্যাত্মিক জীবন শুরু করার জন্য এটি সর্বশ্রেষ্ঠ তিথি, গভীর চিন্তা, ধ্যান এবং আত্মানুসন্ধানের একটি সুবর্ণ দিন। আপনার জীবনেও যদি কোনো শিক্ষক, গুরু বা পথপ্রদর্শক থাকেন, তাকে আজ স্মরণ করুন, তার চরণে ভক্তিভরে প্রণাম করুন। কারণ যার জীবনে গুরু নেই, তার জীবনে আলো নেই। পাদুকা পুজো অর্থাৎ গুরুচন্দনের পুজো করেন এই শুভ দিনে। কিন্তু মনে রাখবেন, বিশেষ করে এই দিনটিতে আপনারা কিভাবে পুজো অর্চনা করবেন আর বিশেষ করে এই দিনে আপনারা কোন খাবারটি ভুলেও গ্রহণ করবেন না। এই গুরু পূর্ণিমার দিন যেহেতু এই দিনটি গুরুদেবকে সম্মান করার দিন, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। আর অবশ্য ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় গুরু ব্যাসদেবের জয় লিখে দিবেন এই শুভ দিনটি।
আধ ঘন্টা পরে।
অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন।
এখন আমি ঠাকুমাদের সাথে
2025 সালে 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে গুরু পূর্ণিমা। কথিত আছে যে গুরু ব্যাস ভগবান ব্রহ্মার দ্বারা পাঠ করা চারটি বেদ লিখেছিলেন এবং এই পৃথিবীতে প্রতিটি মানুষ সন্ত ব্যাসের কাজের জন্য ঋণী। তিনি বেশ কয়েকটি পুরাণও লিখেছিলেন। সেই সময় থেকে গুরুদের উদ্দেশ্যে একটি দিন উৎসর্গ করা হতো। এই দিনটিকে গুরু পূর্ণিমা বলা হয়। পূর্ণিমা শব্দটি ব্যবহৃত হয় কারণ এই দিনে পূর্ণিমা থাকে। অতীত এবং আজকের পৃথিবীতে এর গভীর তাৎপর্য রয়েছে। যেহেতু এই দিনটি গুরুর উদ্দেশ্যে উৎসর্গকৃত, তাই বর্ণ নির্বিশ্বাসে মানুষ তাদের গুরুদের কাছে প্রার্থনা করে শিক্ষার্থীকে যে জ্ঞান প্রদান করেছেন তার জন্য তাদের ধন্যবাদ জানাই এই শুভ দিনে। হিন্দু বৌদ্ধিক প্রমাণ অনুসারে বেদব্যাসের জন্মদিনে গুরু পূর্ণিমা পালিত হয়, যেটি 2025 সালে 10ই জুলাই বৃহস্পতিবার। এই শুভ দিনে আপনাদেরকে পালিত করতে হবে। অবশ্যই আপনারা শ্রবণ করবেন আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমার পুজো ও গুরুত্ব কি রয়েছে। আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা শাস্ত্র অনুসারে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে রয়েছে বিশেষ শুভ যোগ। এই পূর্ণিমা কখনো বা আষাঢ়ী নামে পরিচিত, আবার কখনো গুরু পূর্ণিমা নামে খ্যাত। কিন্তু এই বিশেষ দিনে অনেকে অনেকে গুরুত্বপূর্ণ বিধি মেনে চলা উচিত। বিশেষ করে মনে রাখবেন 10শে জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন গুরুকে প্রণাম করলে আসে কাঙ্ক্ষিত ফল। এর ফলে দেবতা ও গুরুকে নিজের আরাধ্য বলে মনে করা হয় এবং তাকে আলাদা করে পুজো করলে অবশ্যই আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। গুরু পূর্ণিমার দিন অবশ্যই গঙ্গা স্নান করতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। স্নান করে অবশ্যই আপনারা বেশ কয়েকটি জিনিস দান করতে পারেন, পাশাপাশি পূর্ণ অর্জন করা যায় বলে মনে করা হয়। 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে গুরু পূর্ণিমা, তাই অবশ্যই গুরু পূর্ণিমার দিন চাকরি ও ক্যারিয়ারের উন্নতি সাধন করতে গুরু পূর্ণিমার দিনটি খুবই শুভ। তাই এ বিশেষ দিনে যদি আপনারা দান ধ্যান করতে পারেন তাহলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য এবং আপনাদের যে কোনো মনের ইচ্ছা খুব সহজেই পূরণ হতে পারে। এই পূর্ণিমা তিথির মধ্যে সম্পূর্ণ করতে হবে আপনার পূর্ণ স্নান। ব্যবসায় উন্নতি লাভের ক্ষেত্রে গুরু পূর্ণিমার দান খুবই শুভ বলে মনে করা হয়। এই গুরু পূর্ণিমা শুরু হবে অর্থাৎ 10ই জুলাই বৃহস্পতিবার। মনে রাখবেন আরম্ভ হবে 9ই জুলাই বুধবার 11/2 হইতে 10ই জুলাই বৃহস্পতিবার রাত 10:04 পর্যন্ত থাকবে। উদয়া তিথি মান্যতা অনুসারে আপনাদেরকে ব্রতটি বা উপবাস থাকতে হবে 10ই জুলাই বৃহস্পতিবার।
গুরু পূর্ণিমার দিন অবশ্যই মনে রাখবেন বাড়িতে কিভাবে পুজো অর্চনা করবেন। এই বিশেষ দিনে গুরু পূর্ণিমার দিন বাড়িতে গুরু পুজো করার জন্য অবশ্যই তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে মনে রাখবেন 10ই জুলাই বৃহস্পতিবার প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে গুরু বা গুরু রূপে কল্পনা করা ব্যক্তির ছবি বা মূর্তি স্থাপন করতে হবে। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে ফুল, চন্দন, মিষ্টি ফল ইত্যাদি দিয়ে পুজো করতে হবে। গুরুকে প্রণাম করে তার আশীর্বাদ নিবে। গুরু গুরু গীতা বা গুরু বন্দনা পাঠ করবেন। সম্ভব বলে গুরুকে নিরামিষ ভোগ নিবেদন করবেন এবং গুরুকে ভক্তি ভরে স্মরণ করবেন। গুরু পূর্ণিমা যা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়, এটি গুরু বা শিক্ষকের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর দিন। এদিন বাড়িতে গুরু পুজো করার জন্য বেশ কয়েকটি নিয়মাবলী আপনাদেরকে অনুসরণ করতে হবে। বিশেষ করে এই শুভ দিনটিতে 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে গুরু পূর্ণিমা। তা অবশ্যই আপনারা গুরু পূর্ণিমার ছবি একটি বাড়িতে নিয়ে আসবেন এই শুভ দিনে। পুজোর সামগ্রিক হিসেবে ফুল, চন্দন, ধূপ, প্রদীপ, মিষ্টি, ফল, কর্পূর, গঙ্গা জল, তুলসী পাতা। গুরুকে নিবেদনের জন্য বেশ কয়েকটি নিরামিষ খাবার তৈরি করতে পারেন। এরপর গুরুকে ভক্তি ভরে প্রণাম করবেন, তার আশীর্বাদ নিবেন এবং গুরু বন্দনা পাঠ করবেন। সম্ভব হলে গুরুকে নিবেদনের জন্য লুচি, সুজি, খিচুড়ি, পায়েস, ক্ষীর ইত্যাদি নিরামিষ খাবার তৈরি করতে পারেন এবং পরে তা প্রসাদ রূপে গ্রহণ করে পরিবারের মধ্যে নিবেদন করবেন। গুরুকে ভক্তি ভরে স্মরণ করুন এবং তার শিক্ষা, আদর্শ অনুসরণ করার সংকল্প নিন। মনে রাখবেন, গুরু পূর্ণিমার দিন উপবাস করা অত্যন্ত শুভ হতে পারে। এই গুরু বা গুরু স্থানীয় ব্যক্তিদের আশীর্বাদ গ্রহণ করতে হবে। এই গুরু পূর্ণিমা মূলত গুরু বা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর দিন। এই দিন গুরুকে স্মরণ করা, তার আদর্শ অনুসরণ করে তার আশীর্বাদ নিয়ে জীবনে আলোকিত করার চেষ্টা করার মূল উদ্দেশ্য। যেহেতু আর মাসের আসা পূর্ণিমাকে গুরু পূর্ণিমা হিসেবে পালন করা হয়, এদিনে গুরুর পুজো বিশেষ গুরুত্ব রয়েছে। এদিনে পুজো, স্নান, দান করতে পারলে জন্মকুণ্ডলী থেকে বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করতে হয়। মহর্ষি বেদব্যাস গুরু পূর্ণিমার দিনে জন্মগ্রহণ করেছিলেন। সেই থেকে এই দিন শুরু হয়, গুরু পূর্ণিমা পালিত হয়। এই দিনে শিষ্যরা তাদের গুরুর কাছ থেকে আশীর্বাদ নিয়ে থাকেন। তা অবশ্যই বিশেষ করে মনে রাখবেন এই গুরু পূর্ণিমার দিন যদি গুরু ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই শ্রবণ করবেন। এই শুভ দিনে আপনারা অবশ্যই এই কয়েকটি কাজ অবশ্যই করবেন, বিশেষ করে এই শুভ দিনে। আর অবশ্যই মনে রাখবেন এই গুরু পূর্ণিমার দিন কি কি খাবার খাওয়া আপনাদেরকে এড়িয়ে চলতে হবে তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করুন। যদি এই খাবারগুলো গ্রহণ করেন তাহলে শ্রীহরি ও গুরু রাগ করতে পারে, তা অবশ্যই সতর্ক থাকবেন। 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হয়েছে গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার দিন অসুস্থ গাছের শিকড়ে মিষ্টি জল অবশ্যই নিবেদন করুন। কথিত আছে যে এটি সম্পদের দেবী মা লক্ষ্মী খুশি করে এবং তার বিশেষ আশীর্বাদ আপনার পরিবারের উপর বর্ষিত থাকবে। এই আষাঢ় মাসের পবিত্র গুরু পূর্ণিমার সন্ধ্যা হল এমন এক শুভ সময়, যখন কিছু গুরুত্বপূর্ণ আচার পালন করলে দাম্পত্য জীবন হয় সুখী, পরিবারে আসে শান্তি ও সমৃদ্ধি। এই সন্ধ্যায় স্বামী স্ত্রীকে একসঙ্গে চাঁদের দর্শন করা উচিত। চাঁদ দেখার পর একসঙ্গে নিবেদন করতে হয় অর্ঘ্য। শাস্ত্রে বিশ্বাস করা হয় এতে দাম্পত্য কলহ দূর হয় এবং সম্পর্ক মজবুত হয়। এই দিন তুলসী গাছের তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং গৃহে সুখ, সৌভাগ্য ও লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয়। অবিবাহিতা মেয়েদের এই পবিত্র তিথিতে উপবাস রাখা অত্যন্ত শুভ। সন্ধ্যায় কিছু গঙ্গা জল, দুধ ও অক্ষত মিশিয়ে চাঁদকে অর্পণ করলে চন্দ্রদোষ নাশ হয় এবং ভবিষ্যৎ বিবাহ জীবন হয় সুস্থ ও সৌভাগ্যময়। এই দিনটি শুধু আচার পালনের নয়, গুরু ভক্তিরও মহোৎসব। আষাঢ়ী পূর্ণিমায় শিষ্যরা তাদের গুরুর চরণে প্রণাম করেন, আশীর্বাদ গ্রহণ করেন এবং হৃদয় থেকে কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই দিনটি পালিত হয় মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসেবে, যিনি মহাভারতের রচয়িতা এবং হিন্দু ধর্মের আদিগুরু। আমাদের শাস্ত্রে স্পষ্ট বলা আছে, গুরুকে দেবতার চেয়েও উচ্চ আসন দেওয়া হয়েছে। তাই জীবনে আপনি যত বড়ই হন না কেন, গুরুর সামনে অহংকার নয়, শুধু বিনয় দেখান। বিশেষভাবে মনে রাখবেন, গুরুর সঙ্গে কখনো সমান আসনে বসবেন না। যদি গুরু চেয়ারে বসেন, শিষ্য মাটিতে বসবেন। আর যদি গুরু মাটিতে বসেন, তবেই শিষ্য মাটিতে বসতে পারেন। এতে গুরুভক্তি অটুট থাকে এবং জীবনে আসে সাফল্য। স্মরণে রাখুন, যে ব্যক্তি গুরুকে শ্রদ্ধা করে, জীবনে সে সর্বদা সফল হয়। এই বছর 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হচ্ছে গুরু পূর্ণিমা, এক বিশেষ পবিত্র তিথি। এই দিনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সবার মনে রাখা একান্ত জরুরি। সবচেয়ে বড় কথা, এই দিনে গুরুর পায়ের সামনে ছড়িয়ে বসা একেবারেই অনুচিত।
এটি গুরুর প্রতি অসম্মান এবং শাস্ত্র মতে এক প্রকার পাপের কাজ। ঠিক তেমনি গুরুর সাথে কখনো কটু কথা বলবেন না, বিশেষ করে এই শুভ দিনে। আপনার আচরণে যেন কোথাও গুরুকে ছোট করার ইঙ্গিত না থাকে। এমন কিছু বলবেন না যাতে গুরুর সম্মানে আঘাত লাগে। আর যদি আপনি দেখেন কেউ গুরুর বিরুদ্ধে কথা বলছে, তাকে কটু ভাষায় নয়, ভক্তিপূর্ণভাবে চুপ করিয়ে দিন। কারণ গুরুর নামে কুৎসা শোনা ও বলা উভয়ই সমান পাপ। মনে রাখবেন, জীবনে আপনি যত ধনী, যত বিখ্যাতই হন না কেন, গুরুর সামনে অহংকার করা উচিত নয়। কারণ গুরু আপনাকে যে জ্ঞান দিয়েছেন, তা আপনার চরিত্র, ভবিষ্যৎ ও আত্মার মুক্তির পথ দেখিয়েছে। এই গুরু পূর্ণিমার দিনে আমরা আলোচনা করলাম কি কি কাজ করা উচিত আর কি কি এড়িয়ে চলা প্রয়োজন। আশা করি এই কথাগুলি মনে রাখবেন এবং গুরুর চরণে ভক্তিভরে দিনটি উৎসর্গ করবেন। আর অবশ্যই শ্রবণ করবেন এই গুরু পূর্ণিমার দিন কোন কোন খাবার আপনার পরিবারে বলেও মুখে তোলা উচিত নয়। এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই সত্যনারায়ণের পুজো করবেন এবং পূর্ণিমা তিথিতে গল্প করা খুবই উপকারী বলে মনে করা হয়। এই পূর্ণিমার দিন ভগবান সত্যনারায়ণের আরাধনা করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন অবশ্যই এটি করবেন। গুরু পূর্ণিমার দিন সকালে জলে হলুদ মিশিয়ে প্রধান ফটক পরিষ্কার করবেন। ঘর পরিষ্কার করার পাশাপাশি চেষ্টা করুন এদিনে আপনার থেকে কোন খারাপ কথা না বেরিয়ে আসে। ঘি জ্বালিয়ে ভগবান বিষ্ণুর পুজো করবেন। বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন। এতে করে ধনলক্ষ্মী ঐশ্বর্য অর্থাৎ খ্যাতি লাভ করতে পারবেন। এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই বিশেষ করে এই দিন মনে রাখবেন ভগবান বিষ্ণুর একটি অংশ বেদব্যাস যে ছাড়া গুরু পুজো সম্পন্ন হয় না। এই দিনে প্রথম গুরু মহিষী বেদব্যাসের পুজো করা উচিত। এছাড়াও গুরুর বাণী শোনা এবং পড়ুন এবং আপনার জীবনে প্রয়োগ করুন। এর জন্য যে কোনো পুরাণ বা গীতা পড়তে পারেন। গুরু পূর্ণিমায় পুরাণ বা গীতা পাঠ করলে অন্যান্য দিনের তুলনায় বেশি উপকার পাওয়া যায়। তাই অবশ্যই শুভ দিনটিতে আপনারা গীতা পাঠ করবেন, পূর্ণিমার গল্প শুনবেন এবং অবশ্যই বিশেষ করে গুরুকে সম্মান করবেন এই শুভ দিনে। গুরু পূর্ণিমার দিন অবশ্যই সকালে উঠে মা বাবাকে প্রণাম করবেন, নিজের সাধ্যমতো গরিব দুঃখীকে দান করবেন। এদিন সম্ভব হলে পশু পাখিকে খাওয়াবেন। সম্ভব হলে গুরু পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করে আসবেন।
বিশ্বাস করা হয় যে পবিত্র দিনে গঙ্গা স্নান করলে পূর্ণ ফল পাওয়া যায়। যারা গুরু দীক্ষা নেননি বা যাদের গুরুদেব নেই, তারা ভগবান শিব এবং শ্রীকৃষ্ণের গুরু হিসেবে পুজো করতে পারেন। আর গুরু পূর্ণিমার দিন দীক্ষা নেওয়া অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই গুরু পূর্ণিমার দিন বাড়িতে গীতা পাঠ করুন এবং শ্রবণ করুন। আর অবশ্যই মনে রাখবেন নিরামিষ আহার করবেন। এই গুরু পূর্ণিমার দিন উপবাস করে দেবী লক্ষ্মীনারায়ণীর পুজো করলে তা গৃহের জন্য খুবই মঙ্গল হতে পারে। বাড়ির মূল দরজায় এই দিনে মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। গৃহের প্রদীপ জ্বালান। মা লক্ষ্মীর কাছে নারিকেলের নাড়ু অর্পণ করতে ভুলবেন না। আর্থিক অবস্থার উন্নতি চাইলে বেলগাছকে সুগন্ধি, ধূপ ও ফুল দিয়ে পুজো করুন এই শুভ দিনে। আর অবশ্যই মনে রাখবেন 10ই জুলাই বৃহস্পতিবার এই গুরু পূর্ণিমার দিন বেশ কয়েকটি খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যে খাবারগুলো গ্রহণ করা এই দিনে অত্যন্ত অশুভ হতে পারে, তা অবশ্যই এই গুরু পূর্ণিমার দিন সাধারণত যা এড়িয়ে চলা উচিত আপনাদেরকে, বিশেষ করে যে সকল কৃষ্ণ ভক্তরা এই দিনের ব্রতটি পালন করে রয়েছেন, তারা বিশেষ করে মনে রাখবেন এই গুরু পূর্ণিমার দিন পঞ্চলবি শস্য এড়িয়ে চলবেন। উপবাসের সময় শস্য জাতীয় বা ভাত জাতীয় খাবার উপবাসের সময় খাওয়া একবারে উচিত নয়। সাধারণত লবণের পরিবর্তে সৈদব্য লবণ ব্যবহার করতে পারেন। বেশি তেল বা মশলা যুক্ত খাবার গ্রহণ করা এই দিনে উচিত নয়। গুরু পূর্ণিমার দিন বিশেষ করে মনে রাখবেন বেশি মশলা যুক্ত খাবার একবারে এড়িয়ে চলতে হবে। তেল মশলা যুক্ত খাবার এড়িয়ে চলুন। আর এই গুরু পূর্ণিমার দিন পোড়া খাবার, পোড়া রুটি একবারে খাওয়া উচিত নয়। আমেজ খাবার এই গুরু পূর্ণিমার দিন অবশ্যই সকলের পরিবারে বিশেষ করে মনে রাখবেন এই দিন যেহেতু গুরুদেরকে সম্মান করার দিন, তা অবশ্যই এই দিন আপনারা ব্রতটি পালন করুন বা না করুন, কিন্তু মনে রাখবেন পরিবারে কোন মতেই মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এই দিনে খাওয়া চলবে না, তা অত্যন্ত অশুভ হতে পারে আপনাদের জন্য। এই দিন অবশ্যই পালে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন। যতটা পারবেন নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। কিছুতেই আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন না, নইলে বিষ্ণু অত্যন্ত রাগান্বিত হতে পারে সেই পরিবারের উপর এবং পরিবারে দরিদ্রতা, অমঙ্গল, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। হিন্দু ধর্ম অনুসারে মনে করা হয় আষাঢ় মাসের পূর্ণিমায় মুনি পরাশর ও মা সত্যবতীর ঘরে জন্ম নেন মহর্ষি বেদব্যাস।
তিনি পরবর্তীকালে মহাভারত রচনা করেন। তাকে মহাগুরু মেনে এই তিথিকে গুরু পূর্ণিমা হিসেবে পালন করা হয়। শাস্ত্র মতে আরও জানা যায়, এই আষাঢ় পূর্ণিমাতেই মহাদেব সাত সর্বশ্রেষ্ঠ ঋষিদের দীক্ষা দিয়েছিলেন এবং মহাজ্ঞান প্রদান করেছিলেন। বোধি জ্ঞান লাভের পর এই তিথিতে বুদ্ধদেব তার সঙ্গীদের সঙ্গে নিয়ে আলোচনা করেছিলেন। মহাবীর এই পূর্ণিমা তিথিতে শিষ্যকে গ্রহণ করেছিলেন। খেয়াল করে দেখা যায় যে প্রত্যেক গুরুর এই তিথিতে শিষ্যদের আপন করেছেন, নিজের জ্ঞানের ভাণ্ডার তাদের কাছে তুলে ধরেছেন। তা অবশ্যই আপনারা 10ই জুলাই বৃহস্পতিবার এই গুরু পূর্ণিমা ব্রতটি অবশ্যই পালন করবেন। বিশেষ করে এই শুভ দিনে আপনারা অবশ্যই যে খাবারটি গ্রহণ করবেন না তা আপনাদের সাথে অবশ্যই তুলে ধরা হলো। গুরু পূর্ণিমার মাহাত্ম্য আমাদের শাস্ত্রে সুস্পষ্টভাবে বর্ণিত আছে। দেবতাদের থেকেও গুরুর মর্যাদা অধিক, এ কথা স্বয়ং ভগবান শিব বলেছিলেন। তিনি বলেন, গুরুদেব গুরু ধর্ম, গুরুনিষ্ঠ পরন্তপ, গুরু পরং নাস্তি ত্রিভুবনে, কথং গুরুং ন নমাম্যহম। অর্থাৎ গুরুই ঈশ্বর, গুরুই ধর্ম, গুরুর প্রতি পরম আনুগত্য। এই তিন ভুবনে গুরুর তুলনা হয় না। তাই গুরু পূর্ণিমার এই শুভ দিনে আমাদের কর্তব্য হল নিজের আচার্য, গুরু বা শিক্ষককে শ্রদ্ধা ও ভক্তিভরে স্মরণ করা, পুজো করা ও তাদের আশীর্বাদ গ্রহণ করা। কারণ গুরুর আশীর্বাদে জীবনের সমস্ত বাধা, দুঃখ ও অজ্ঞানতা দূর হয়। এই বছর 10ই জুলাই বৃহস্পতিবার পালিত হচ্ছে গুরু পূর্ণিমা। এই পবিত্র দিনে কি করবেন, কিভাবে গৃহে সুখ সমৃদ্ধি ডেকে আনবেন, তা আমরা আপনাদের জানাবো। তাছাড়া এই দিনে কোন কোন খাবার খাওয়া উচিত নয়, সেদিকেও বিশেষভাবে নজর দিতে হবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রীব্যাসদেব, যেন এই শুভ বার্তাটি সবার মধ্যে ছড়িয়ে পড়ে। সবাই সুস্থ থাকুন, সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।